আমরা এয়ারপোর্ট থেকে নেমেই গাড়ি ধরে চলে এলাম হোটেলে। হোটেলটা ভীষণ সুন্দর, এত ভালো লাগলো। খুব সুন্দরভাবে ওরা আমাদের বরণ করে দিল, এমনি তো welcome drink দিল। এখানে তো সবই নিরামিষ, আমরা একটু খিচুড়ির অর্ডার দিলাম, এসে কিছুই বুঝতে পারছি না। এখন তো আমরা মাছ ভাত পেলে একটু ভালোই হতো। যাই হোক, হরিদ্বার বলে কথা, খিচুড়ি, টক দই, আলুর দম এইসব খেলাম।
দে আমাকে দে মশলা পাঁপড়।
খেয়ে নিয়ে আমরা চলে গেলাম একদম সোজাসুজি গঙ্গার ধারে। এই হরিদ্বারের গঙ্গা দেখবো বলে আমরা পাগল হয়ে যাচ্ছি। আমাদের তো টেম্পো ট্রাভেলার ভাড়া ভাড়া করা হয়েছিল। এবারে এখানে একটা জায়গায় পার্কিং করে এইভাবে সিঁড়ি দিয়ে আমরা এখন উঠে যাচ্ছি। দেখো বন্ধুরা গঙ্গা, তোমরা ঘরে বসে দেখো কি সুন্দর জল। আমি মানে হরিদ্বারে আসার অনেকবার চেষ্টা করেছি, নানানভাবে আটকে যায়। দুধারে সুন্দর এরকম দোকান বসেছে, আর এই তলা দিয়ে বয়ে গেছে গঙ্গা। এখনো গঙ্গার সামনে গিয়ে আমরা বসিনি, এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এখান দিয়ে তো কোনো গাড়ি যায় না, এরমভাবে ব্রিজটা পার করলেই আমাদের গঙ্গার চলে আসবে। সবাই এসে আস্তে আস্তে বসছে, বেশ ভিড়ও হয়েছে দেখছি। আমরা এবার এগিয়ে গেলাম।
এখানে এইটুকু স্রোতই এত।
জলটা দেখে আর সামলাতে পারলাম না, নিচে নেমে গিয়ে একটু হাত দিলাম, ঠান্ডা জল, একদম কি ভালো যে লাগছে। আমার হরিদ্বারে আসার অনেক দিন থেকে ইচ্ছে, আমার বারবার আটকে যায়। জলে জল একদম মুখের সামনে দিয়ে চলে যাচ্ছে। কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে বন্ধুরা, তোমাদেরকে বোঝাতে পারবো না। এত টায়ার্ড কিন্তু মনে হচ্ছে না। সবাই স্নান করছে, ইচ্ছা করছিল স্নান করি, কিন্তু আর স্নান করলাম না, এমনি হাত দিয়ে জল দিলাম।
হ্যাঁ, এখানে কি চা খায়?
সবাই মিলে খুব আনন্দ করছে।
এখানে কি চা থেকে ভাবি কত বছরের, কবে থেকে শুধু আটকে যায়। ওকে সামনে দিয়ে হরিদ্বারের গঙ্গা। অনেকবার আসার চেষ্টা করেছি, শতবার বাধা পড়ে বাধা পড়ে বাধা পড়ে। কি ঠান্ডা জল, অপূর্ব লাগছে।
সন্ধ্যা আরতির সমস্ত কিছু রেডি হচ্ছে, এখন মাইকে স্তব গান হচ্ছে গঙ্গার। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা উপভোগ করো, আমরাও করি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা জানিও।